খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, কুচায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা। আমার বেরা দোস্ত আহবাব, এতক্ষণ পর্যন্ত আলোচনায় নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে সুর পাহাড়ের গুহা, গারে সুরের মধ্যে মানুষ কয়জন? দুইজন। কয়জন? দুইজন। একজনের নাম রসুল, আরেকজনের নাম সাহাবি। একজনের নাম রসুল, আরেকজনের নাম সাহাবি। আমার বেরা দোস্ত আহবাব, প্রথম জন যদি সাহাবি হয়, দ্বিতীয় জন রসুল, দ্বিতীয় জন রসুল। আল্লাহ কয় সানিয়াসনাইন, দুইজনের দ্বিতীয় জন, দুইজনের দ্বিতীয় জন। এই দ্বিতীয় জন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হইছে দ্বিতীয় জনের? ইজ ইয়াকুলু লিসাহিবিহি, ইজ ইয়াকুলু লিসাহিবিহি, যখন এই দ্বিতীয় জন বলতে লাগলেন উনার সাহাবিকে, উনার লিসাহিবিহি, লিসাহিবিহি, যখন দ্বিতীয় জন উনার সাহাবিকে বলতে লাগলেন, কোথায়? ওই গারে সুরের মধ্যে। কি বলতে লাগলেন? কি বলতে লাগলেন? ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভয় করতেছে। আমার কি করতেছে? ভয় করতেছে। কনে কয়? আবু বকরে। আবু বকরে কি কয়? ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভয় করতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আবু বকর, তোমাকে এমন ভীত ভীত সন্ত্রস্ত দেখা যাইতেছে কেন? তুমি কাঁপতেছো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের জন্য কাঁপি না, কাফেরের বাচ্চারা তো পিছনের দিক থেকে আমাদেরকে অনুসন্ধান করতেছে, তালাশ করতেছে, যদি ধরা পড়ে যায় আপনারে তো তারা লাঞ্ছিত করবে, আপনার তো ক্ষতি করার চেষ্টা করবে। এই কথা যখন বলছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, লা তাহজান, লা তাহজান, ও আবু বকর, তুমি টেনশন লইও না, টেনশন লইও না, তুমি পেরেশান হইও না। তুমি মনে করছো আমরা এই গুহার মধ্যে দুইজন নাকি? না না না, আমরা দুইজনের সাথে আরো একজন তৃতীয় জন আছে, উনি হইলেন আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই কথাটারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে দিয়া দিছেন, সানিয়াসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এতক্ষণের আলোচনা যদি বুঝি থাকেন তো এবারে বলেন তো, কোরআনের মধ্যে আল্লাহ পাক নবীর সাহাবী যেইটার কথা আলোচনা করলেন, যেই দুইজন গারে সুরের মধ্যে অবস্থানরত আলোচনা করলেন, এই দুইজনের একজন তো রসুল আর একজন কে?
আরেকজন আবু বকর। আমার ভাইরা দোস্ত আহবাব মনোযোগ আছেন? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অসুস্থ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অসুস্থ? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে কয়, ও আয়েশা, আমি তো অসুস্থ, আমার মনে হয় আমি আজকে মসজিদে যাইতে পারবো না, নামাজের ইমামতি করতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি তোমার আব্বাকে যাইয়া বলো নামাজের ইমামতিটা করতে, নামাজের ইমামতিটা করতে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা নরম দিলা মানুষ, ইমামতির মতো এত বড় জিম্মাদারি আঞ্জাম দিতে পারবে না মনে হয়, বরং আপনি এই দায়িত্বটা ওমরের দিলে কেমন হয়, ওমরের দিলে কেমন হয়? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আয়েশা তুমি বুঝবা না, ওমর না, ওমর না, আবু বকর, যাও তুমি, হ্যাঁ, ইতি বি আবি বকরিন ফাইন্নাহু ইউসাল্লি বিন্নাস, তুমি যাও তোমার আব্বার কাছে, তোমার আব্বাই নামাজের ইমামতি করবে। আমার বেহরা দোস্ত আহবাব, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আবু বকরের ঘরের দিকে যাইতেছে নবীজির এই হুকুমটা পৌঁছানোর জন্য। অর্ধেক রাস্তায় ওমরের সাথে দেখা, অর্ধেক রাস্তায় ওমরের সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহা আনহু কয়, আয়েশা কোথায় যাইতেছেন? কয়, একটু আমার আব্বার কাছে যাইতেছি। কয় কি জন্য? কয়, নবীজি অসুস্থ লাগতেছে, ইমামতি করতে পারবে না, আমার আব্বাকে বলছেন ইমামতিটা করার জন্য। ওমরে কয়, যান আপনার আব্বাকে বলেন ইমামতিটা করার জন্য। আয়েশায় কয়, আমি কিন্তু আরেকটা বলছিলাম। কয় সেটা কি? আমি কিন্তু নবীজির কাছে দরখাস্ত করছিলাম আপনার নাম, আপনার নামটা দরখাস্ত করছিলাম, কিন্তু নবীজি মানেন নাই, নবীজি আমার আব্বাকেই ইমামতি করার জন্য বলছে। কয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, আপনার আব্বা আমার থেকে উত্তম, এই জন্য আপনার আব্বার ইমামতির কথা বলছে, আমার কথা বলে নাই। আয়েশা কয়, না না না, আমার আব্বা আপনার থেকে উত্তম না, আপনি আমার আব্বার থেকে উত্তম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, আয়েশা এটা কি বললেন? আপনার আব্বার শুধু গারে সুরের সওয়াবগুলো আমাকে দিয়া দিতে বলেন, আমি ওমর আমার সারা জীবনের সমস্ত সওয়াবগুলা দিয়া দেব। শুধু গারে সুরের সওয়াবগুলা আমারে দিয়া দিতে বলেন, আমি আমার সারা জীবনের সওয়াবগুলা দিয়া দেব। এটার নাম আবু বকর। এটার নাম কি? আবু বকর। আমার ভাইরা দোস্ত আহবাব, এখন আবু বকর নবী রসুলের পরে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ, এই কথাটা মানবে কে? ইমানদার না বেঈমান? আমি আমার উদ্দেশ্যের দিকে যাইতেছি, খুব মনোযোগ সহকারে শোনেন। এই এই আলোচ্য বিষয় কেন শুরু করলাম? আবু বকর আফজালুন নাসে বাদাল আম্বিয়া, নবী রসুলদের পরে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আবু বকর, এই কথাটা মানবে ইমানদার না বেঈমান? সবাই বলেন। যদি কেউ না মানে, যদি কেউ না মানে, ইমানদার না বেঈমান, মুসলমান না কাফের? সবাই বলেন, সবাই বলেন। আবু বকর শ্রেষ্ঠ মানুষ নবী রসুলদের পরে, এই কথা যদি কেউ না মানে তাহলে ওই মানুষটা ইমানদার হইতে পারে না, এই মানুষটা নির্ঘাত কাফের। কারণ এটা কোরআন শরীফের দ্বারা সাব্যস্ত। এই কথাটা না মানা মানি কোরআন অস্বীকার করা, আর মুনকেরে কোরআন কোনোদিন ইমানদার হইতে পারে না, কাফের, কাফের, কাফের। এখন কথা বুঝেন, যদি আবু বকর শ্রেষ্ঠ মানুষ নবী রসুলদের পরে, এইটা না মানলে যদি কাফের হয়, আবু বকরের কেউ যদি মুসলমানই না মানে মোরতাদ কয়, এতে কিয়া? আমার মনে হয় বুঝেন না আপনারা। পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ যদি থাকে যেই মানুষে আবু বকরের মোমেন মানে না, মুসলমান মানে না, ইমানদার মানে না, আপনার গো মতে এতে ইমানদার নি না কাফের? সবাই কন, হাত তোলেন কে কে? জি আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমাদের বর্তমান বিশ্বের মধ্যে এইরকম মানুষ আছে না নাই? কারা তারা? বর্তমান ইরানে যেই শিয়াগুলা আছে, যাদের নেতা প্রয়াত আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি, আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি, এতের খুমিনির অনুসারী ইরানি শিয়া, শিয়ায়ে এসনা আশারিয়া যেগুলা বর্তমান ইরানে আছে, এদের আকীদা, এদের বিশ্বাস হইল ওরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে ইন্তেকাল করার পরে আবু বকর আর ওমর দুজন মুরতাদ হইয়া গেছে। এই জন্য খুমিনি তার লিখিত বই কশফে আসরারের মধ্যে লিখছে, যদি আমি কখনো মক্কা মদিনার উপরে বিজয়ী হইতে পারি, মক্কা মদিনার উপরে ক্ষমতাশীল হইতে পারি, আমার প্রথম অভিযান হবে রসুলে খোদার পাশে যেই দুই মূর্তি শুইয়া রয়েছে, মূর্তি, নাউজুবিল্লাহ মিন জালিক, রসুলে খোদার পাশে যেই দুই মূর্তি শুইয়া রয়েছে, এই মূর্তি দুটোটাকে সেখান থেকে উঠাইয়া লোহিত সাগরে নিক্ষেপ করা, এইটা হবে আমার প্রথম অভিযান। এক মূর্তি আবু বকর, আরেক মূর্তি ওমর। নাউজুবিল্লাহ মিন জালিক। খুমিনি কবরে যাইয়া ফসি গেছে, কিন্তু আবু বকর আর ওমর রফিকান রসুল, রফিকান রসুল, আবু বকর আর ওমর যারা কবরের জগতে নবীর সঙ্গী হওয়ার কথা নবী জিন্দা থাকতে ভবিষ্যৎবাণী করে গেছেন, সেই রফিকানে কবর, রফিকানে বারজাখ এখনো নবীর পাশে মদিনার রওজায় আকদসে আছেন না নাই? কিন্তু খুমিনি নাই, খুমিনি ফসি গেছে, গন্ধও নাই, চিহ্নও নাই। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মাউলুদিন ইল্লা ওয়া ফি সুররাতিহি মিন তুরবাতিল্লাতি খুলিকা মিনহা হাত্তা ইউদফানা ফিহা ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। ও আমার উম্মতেরা শুনো, আমি, আমার আবু বকর, আমার ওমর, আমরা তিনজন এক মাটির তৈরি, আমরা তিনজন এক জায়গায় দাফন হব। এই কথাটা নবী জীবিত অবস্থায় বলে গেছেন। আর এতে খুমি নিয়ে কয়, বলে আবু বকরে আর ওমরে নবীর পাশে কবরের জায়গা বলে জুলুম করি জবরদখল করি নিচে বলে। আমার ভাইরা, দোস্ত আহবাব, এখন আর লম্বা বেশি কথা বলার সময় নাই, শুধু একটা কথা বলবো। ও যুবকেরা, তরুণেরা, শিক্ষিতরা, স্কুল কলেজের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, আমি তোমাদের পায়ে হাত রাখি একটা কথা বলি। সাহাবায়ে কেরাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের জন্য, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য আল্লাহ পাক উনাদেরকে নির্বাচন করছেন, নির্বাচন করি আল্লাহ পাক উনাদেরকে সাহাবী বানাইছেন। খবরদার, আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট প্রাপ্ত। কোনো অবস্থায় কারো উস্কানিতে, কারো প্রবঞ্চনায়, কারো মুখের কথায়, কারো লিখনির মাধ্যমে লিখনি পড়িয়া সাহাবায়ে কেরাম সম্পর্কে অন্তরে বিদ্বেষ লালন করবা না, সাহাবায়ে কেরাম সম্পর্কে অন্তরে বিদ্বেষ পোষণ করবা না, সাহাবায়ে কেরাম সম্পর্কে ঠোঁটে কোনো রকমের অযাচিত, অশোভনীয়, অনাকাঙ্ক্ষিত মন্তব্য করবা না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এর বাহিরে বলার তোমার দরকার নাই, কারণ কবরে তোমার জিজ্ঞাসা করবে না ফেরেশতা সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ছিল না ছিল, এই কথা তোমার জিজ্ঞেস করবে না। তুমি যদি পারো সাহাবীদের মানাকেব বয়ান করবা, সাহাবীদের ফজিলত বয়ান করবা, সাহাবীদের সম্মান বয়ান করবা। যদি না পারো মুখ বন্ধ রাখবা। সাহাবীদের সম্পর্কে খবরদার কোনো কটু মন্তব্য করবা না, সাহাবীদের কোনো সমালোচনা করবা না। সাহাবীদের সম্পর্কে এমনকি হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যদি হয়, ও দোস্ত আহবাবেরা, যদি আজকের সারা দুনিয়ার মানুষ সব ফরিদউদ্দিন আল মোবারক হয়, সারা দুনিয়ার মানুষ সমস্ত ফরিদউদ্দিন আল মোবারক, শত সহস্র কোটি ফরিদউদ্দিন আল মোবারককে যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, এক কথায় সারা দুনিয়ার মানুষকে এক পাল্লায় দিলে আরেক পাল্লায় হজরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর একটা পশম যদি উঠাইয়া দেওয়া হয়, খোদার কসম সারা দুনিয়ার মানুষ মিলিয়া আমির মুআবিয়ার একটা পশমের সমতুল্য হবে না। কারণ আমির মুআবিয়া ওই মানুষ যিনি স্বচক্ষে নবীজিকে দেখছেন এবং নবীজির হাতে হাত দিয়া কলমা পড়ি ঈমান আনছেন এবং সেই ঈমানের উপরে মৃত্যুবরণ করছেন। অতএব উনি সাহাবী, অতএব উনি সাহাবী, অতএব উনি সাহাবী। তুই আর আমার মতো ফেটকি ফুটকি উনার পশমের উপযুক্ত না। খবরদার।
আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতের আলেমেরা শোনো, আমার উম্মতের আলেমেরা শোনো, যখন দেখবা সমাজের মধ্যে ফিতনা চড়াইতেছে, বেদাত চড়াইতেছে এবং মানুষ আমার সাহাবীদেরকে গালমন্দ করতেছে, আমার সাহাবীদের সমালোচনা করতেছে, আমার সাহাবীদের সম্পর্কে কটু ভাষা ব্যবহার করতেছে, এই সময়ের মধ্যে তোমরা যারা আলেম আছো, মাদ্রাসায় সাহাবীদের ফজিলত পড়ছ, সাহাবীদের মনকবত পড়ছ, তোমরা এই জ্ঞানটা সর্বসাধারণ মানুষের সামনে প্রচার করো, সর্বসাধারণ মানুষের সামনে বয়ান করো, আমার সাহাবীদের মর্যাদা সম্পর্কে সর্বসাধারণ মানুষকে অবহিত করো। যদি তুমি আমার সাহাবীদের ফজিলতার মর্যাদার সম্মান সম্পর্কে জানিয়া সর্বসাধারণ মানুষকে না বলো, তোমার উপরে আল্লাহ লানত পড়বে, ফেরেশতাদের লানত পড়বে এবং সাহাবী প্রেমিক যত মুসলমান আছে সমস্ত মুসলমানের লানত পড়বে। এই নবীজির বদদোয়া, নবীজির হ্যাঁ, ওয়ামাল্লাম ইয়াফআল ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। ও মুসলমান ভাইরা, আমরা তো মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়াইছি, বিশেষ করে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পনেরো বৎসর একটানা ছাত্রদের সামনে নিয়ে বসার আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন। এই দ্বিতীয় খণ্ডের মধ্যে সাহাবীদের মানাকিবের বর্ণনা আমি ফরিদউদ্দিন পড়ছি, পড়াইছি। এখন আমি যদি তাহলে নবীজির বদদোয়ার তলে পড়ি, লানতের বাগী হই, এটার থেকে বাঁচার জন্য আমি আমার দায়িত্ব ছিল আমি বয়ান করিয়া দিলাম। মুরাদে মা নসিহত বুদ গুফতেম হাওয়ালত বা খুদা কর দেম রফতেম, নসিহত উদ্দেশ্য ছিল তাই করিলাম, আল্লাহর সপর্দ করে আমি চলিলাম। মুসলমানের সন্তান খবরদার, কোনো সময় সাহাবীদের জন্য অন্তরে বিদ্বেষ রাখবে না, সাহাবীদের সমালোচনা মুখে আনবে না। সাহাবায়ে কেরাম মেয়ারে হক, এমনকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মেয়ারে হক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।